কিছু বলি না একটা কারণে, আপনারা নেগেটিভ প্রশ্ন এখন আপনি আমাকে খারাপ ভাবতে পারেন, ভালো করতেই পারেন, আমি এটা চুপচাপ থেকে আমার ভালো আপনি প্রশ্ন অ্যান্সার আমার দিতে ভালো লাগে, প্রশ্ন পছন্দ হয়নি। কারণ এই সামান্য প্রশ্নের উত্তরের কারণে মানুষ আমাদের এতটাই খারাপ যে ওই নেগেটিভ যে আপনি শব্দটা আমাকে প্রশ্ন করছেন, আমি নেগেটিভ এই দুইটাই খালি আমি আপনি এডিট করেন, এই দুটো এডিট করে জনগণের মাঝে আমাদেরকে কালার করে দেয়, আপনি কালার করে দেয়, আপনার সাথে একটা শত্রু বেড়ে দেয়। তাই তার কামে শত্রু বোবার কোনো শত্রু নাই একটা কথা বলে। এই জন্য আপনি প্রশ্ন করছেন দেন ভাই আমাকে দুই তিনটে প্রশ্ন করছে, আমি কোনোভাবে বিষয়ে কথা বলবো, অন্য বিষয়ে কথা বলেন।
কিন্তু আপনারা, আমি যতটুকু দেখতে পারলাম যে বাংলাদেশ থেকে আপনার কলকাতার জনপ্রিয় বেশি।
হুম দেখুন, মানুষের ভালোবাসা কখন কোন জায়গাটা অর্জন করা হয় করতে পারে কেউ জানে না। চেষ্টা করছি সব জায়গায় চলাফেরা করার জন্য, সব জায়গার সাথে কাজ করার জন্যে। আর জনপ্রিয়তা এবং সব উপরওয়ালার দান, উপরওয়ালা কখন কাকে কোন জায়গায় সম্মান দেয় কেউ বলতে পারে না।
আপনার এই মুভিতে কতটুকু ইয়া করতে পারবেন, সফল হতে পারবেন যে?
দেখুন, বর্তমানে সিনেমার যে অবস্থা, সাকিব ভাই ছাড়া কিন্তু কারো ছবি চলে না ভালো মতো। এখন আমি কতটা সফলতা অর্জন করতে পারবো জানি না, তবে আমি সিনেমাকে ভালোবাসি, যতটা আমার ভালো করতে পারবো এটাই আমার সুক্রিয়া করতে হবে। কারণ আমার থেকে বড় বড় স্টাররা তাদের মুভি চলে না এখন বর্তমানে, হলে দর্শক যেতে চায় না।
কিন্তু হ্যাঁ, সবাই জানে আমরা সুপারস্টার, কিন্তু সে ঈদ ছাড়া কেন আসে না?
এই বিষয়টা সাকিব ভাই ওরা এবং দর্শক হল মালিকরা সবাই মনে করেন ওটা একভাবে তার সুযোগ করে দেওয়া হয়েছে। সাকিব ভাই প্রতিবার ঈদে আসেছিল বলে কেন সাকিব ভাই ঈদে আসবি না, তো হল মালিক আমার ছবি হলেও কিন্তু নিবি। কিন্তু এই জিনিসটা সাকিব ভাই এবং অন্যান্য হল মালিকরা সেই সুযোগটা অন্য হিরোদের দেয়নি। এবং মনে করেন দর্শক সাকিব ভাইও মনে করছেন যে আপনার এই সুযোগটা প্রতিটা ঈদে আপনার নিয়েছে এবং হল মালিকটাও নিয়েছে। এই জন্য আর আর যে সমস্ত হিরোরা আছে তারা এই সুযোগটা পায় না। এটা এক ধরনের ব্যবসায়িক ক্ষতি মনে করতে পারেন। কারণ সাকিব ভাই বছরের মুখে ছয়টা সিনেমা দিত, তাহলে ধরেন আপনার বাংলাদেশের জন্য আরও উন্নত হতো, সিনেমা হলের জন্য ভালো হতো। কারণ সাকিব ভাই মাঝে মাঝে গ্যাপে গ্যাপে সিনেমাগুলো দিলে দুই মাস পরে পর দিলে সিনেমা মাঝখানে অন্য না হিরো কিন্তু এক মাসে অন্য কোনো কটা সিনেমা দিতে পারে, তাহলে হলগুলো চাঙ্গা থাকে। তা না করে ধরেন সারা বছর আমরা তো ইচ্ছে থাকে যে আমরা সিনেমাটা ঈদে রিলিজ করব, কিন্তু সেই সুযোগটা তো তারা কেউ দেয় না। এইরকম মনে করে এটা একতরফা হয়ে গেছে সব কিছুর মধ্যে। যেমন যেমন দেশটাও একতরফা এখন চলে, সব জায়গাতে একতরফা এখন, জোর যায় মূল্য যাক সব জায়গায়।
এখন আপনাকে তো যে অফার করা হয় শাকিব খানের সেকেন্ড হিরো হিসাবে, আপনি কি শাকিব ভাইয়ের সাথে সেকেন্ড হিরো হিসাবে কাজ করবেন?
সাকিব ভাই কেন, বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো লোক কাজ করার জন্য আমরা রাজি আছি। কারণ আমরা চলচ্চিত্রকে ভালোবাসি, কাজকে ভালোবাসি, কেন কাজ করবো না? আমি তো মনে করেন কাজ করে কেউ ধরেন আমাকে নিয়ে কাজ করতে, আমি কি থেমে আছে? আমি নিজে দশটা সিনেমা বানাইছি, আমার এটা তার চারটি সিনেমা রিলিজ, ছয়টা সিনেমা এখনো বাকি আছে। আমিও তো বসে নাই, কার উপর নির্ভরশীল না। কারণ কার উপর নির্ভরশীল হয়ে চললে মনে করেন আপনাকে প্রায় মিডিয়াতে খুঁজে পাবে না, কেউ জায়গা দেবে না, কেউ আপনার দূর দূর করে ছেড়ে দেবে। আমি যদি কাজ করি, আমার কাজগুলো ভালোভাবে আসলে লাগে, যে কোনো লোককে আমাকে ডাকবে। কাজ যদি না করেন আপনাকে কেউ ডাকবে না।